আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Science Academic তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত ভাগ নিয়ে আলোচনা করব। কীভাবে তোমরা সহজে এগুলা করবা অথবা যারা আছে তারা কীভাবে এগুলো করবে। তো আমরা প্রথমে এক দুই তিন চার ছয় আট নয় চোদ্দো ষোলো বিশ এগুলো করাবো। তো দেখো প্রথমটা তিরিশ, ষাট ভাগ তিরিশ, ষাট দিয়ে তিরিশ ভাগ দুই, তো তাহলে তিন দুগুণে ছয়, তাহলে ষাট, তিরিশ দুগুণে ষাট, তাহলে ভাগফল ভাগশেষ আমরা সব কিছু দিয়েছি। দুই নাম্বারটা চল নব্বই ভাগ চল্লিশ, আর এটা নব্বই চল্লিশ দিয়ে ভাগ করলে দুই, তারপর হচ্ছে চল্লিশ দুগুণে আশি, তারপরে ভাগশেষ দশ, ভাগফল হচ্ছে দুই। তারপরে দুশো চল্লিশ ভাগ তিরিশ, দুশো চল্লিশ দিয়ে তিরিশে ভাগ করলে আট আসে, তো এটা কোনো ভাগফল আসে, ভাগশেষ শূন্য।
না, আমরা বাংলাদেশ প্রবাসী। হ্যাঁ,
চার নাম্বারটা তিনশো দশ ভাগ চল্লিশ, চল্লিশে তিন হাজার তিনশো দশ দিয়ে ভাগ করলে সাত, চার সাতা আঠাশ, তো আঠাশ আট একত্রিশ থেকে আঠাশ বাদ দিলে তিন, আর এখান দিয়ে উপরে শূন্য, তাহলে ভাগফল সাত, ভাগশেষ তিরিশ। তো এরকম শর্টকাট অঙ্ক পেতে পুরো ভিডিওটি দেখবে।
এটা ভালো হয়ে গেছে, বাড়িতে গিয়েছি।
পাঁচ নাম্বার বিরানব্বই ভাগ ছেচল্লিশ, ছেচল্লিশ দিয়ে বিরানব্বইকে ভাগ করলে দুই, এটার হচ্ছে ভাগফল দুই, ভাগশেষ শূন্য।
জি,
তো আমরা যদি আরও কিছু অঙ্ক আছে আমরা এগুলো রাখছি যে বাসে বাসে উপরে দেখাইছি কোন কোনগুলা এখানে করাবো। তো ছয় নাম্বার নিরানব্বই ভাগ আটাশ, তো আমরা এটার যদি ভাগ করি তাহলে এটার পরিসংখ্যান উত্তর কত আসে দেখবা। আঠাশ গুণ তিন তাহলে অষ্ট চুরাশি আসে, আর চুরাশি থেকে নিরানব্বই ভাগ করলে পনেরো। তো এটা হচ্ছে যেটা আনসার আসছে সেটাই। তারপর হচ্ছে পরেরটা একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ, বিয়াল্লিশ একশো আটষট্টির চার দিয়ে ভাগ করলে হয় একশো আটষট্টি, তাহলে ভাগফল চার, ভাগশেষ শূন্য। তো আমরা দশ নাম্বারটা দেখবো পরে, ছশো একানব্বই ভাগ ষোলো, আর ষোলো দিয়ে ছশো একানব্বই ভাগ করলে তেতাল্লিশ, তারপরে একান্ন আটচল্লিশ দিয়ে তিন, ভাগফল তেতাল্লিশ, ভাগশেষ তিন। আমরা শর্ট কাট কিন্তু অঙ্কগুলো দেখিয়েছি ভিডিওতে যতটুকু দেওয়ার ছিল, সবগুলো তো তোমরা পারবাই, এই জন্য যেগুলো একটু টাফ এগুলো আমরা দিয়েছি। ষোলোশো চুয়াত্তর ভাগ আঠারো, আঠারো দিয়ে ছশো ষোলোশো চুয়াত্তর ভাগ করলে তিরানব্বই, তারপরে তারপর রয়েছে একশো বাষট্টি ভাগ চুয়ান্ন, চুয়ান্ন থেকে চুয়ান্ন বাদ দিলে শূন্য, তাহলে ভাগফল তিরানব্বই, ভাগশেষ শূন্য। তো আমরা বারো নম্বরটা দেখব। বারো নম্বরটা নয় হাজার তিনশো ষোলো ভাগ বত্রিশ, বত্রিশ দিয়ে নয় হাজার তিনশো ষোলো ভাগ করলে উনত্রিশ, তারপর এখান থেকে এখানে মাইনাস কাটাকাটি করলে উত্তর তিন আসে।
ব্যক্তি নষ্ট অনেক তুদুর চাই ব্যক্তি এনে রাজ্যের তিন ফিরি নর্মাল।
তো বত্রিশ গুণ নয় দুশো অষ্টাশি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
মারো ওকে ভালো যা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। চতুর্থ, পঞ্চম সব ক্লাসের ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ।